কি অসাধারণ একটি প্লেস, দেখতেই পারছেন। এখানে মানুষ আসে বিভিন্ন জায়গা থেকে। চারিদিকেই পানি আর মাঝখানে একটা রোড রয়েছে। এত সুন্দর জায়গা যা না আসলে ভাবা যায় না। তো সবাই দেখতে পাচ্ছেন সারি সারি গাছ রয়েছে এবং রয়েছে সব দিকে হাওর বিল। এত সুন্দর একটা জায়গা, এখানে অনেক পর্যটকরা আসে। তো আজকে তো দেখতে পাচ্ছি না কাউকে, কেননা বিগত কয়েকদিন ধরে সবাই এখানে আসছিল, ছেলেমেয়েরা, এবং ছবি শুট করেছিল, সবাই ভিডিও বানিয়েছে, প্রচুর ভিডিও বানিয়েছে এবং এখানে সবাই ভাইরাল হয়েছে। বাট আসলে খুবই সুন্দর একটা প্লেস, আসলে অবশ্যই দেখতে পারবেন। আর এটা লোকেশন দিচ্ছি আপনাদের, সিলেট বাইপাস রোড, সূর্যাশি পাড়াই চোখের মধ্যস্থানে এই রোডটি। খুবই সুন্দর একটা প্লেস, সবাইকে দেখাচ্ছি, সবাই দেখুন। আসলে আসলে বুঝতে পারবেন, চারিদিকে গাছ, সারি সারি গাছ রয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগে। Smart is place. So এখানে সবাই আসে, অনেকেই আসে দেখছি, অনেক ভিডিও টিকটক এবং ফানি করতেছে, আসলে অনেক মজা করে সবাই। তো আজকের দিনটিতে একদম ফাঁকা, তাই আমি নিজেও এসে এখানে একটু এই ইউটিউবে একটা লাইভ করে ফেললাম। তো এরপরে দেখছেন পাখিদের কিচিরমিচির শব্দ রয়েছে চারিদিকে। হ্যাঁ, আর খুবই সুন্দর একটা প্লেসিং। দেখুন, বিশ্বাস না হয় ভালো করে দেখুন আপনারা। হুম, অসাধারণ প্লেস। পাখিদের কিচিরমিচির শব্দ আরো ভালো লাগছে দেখতে। দেখুন সবাই, খুবই ভালো লাগছে। So very beautiful. ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসবেন কিন্তু সবাই।